আমরা বাঙালিরা মাছ খেতে কিন্তু ভীষণ পছন্দ করি, মানে মাছ ভাত খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। মানে অধিকাংশ বাঙালি কিন্তু মাছ ভাত খেতে ভীষণ পছন্দ করি। অনেকেই আছে মাছ খেতে পছন্দ করেন না, যাই হোক সেটা আলাদা ব্যাপার, তবে কথাই আছে আমরা মাছে ভাতে বাঙালি। তো আজকে আমি আবারও একটা মাছের রেসিপি শেয়ার করছি। মাছের অনেক রকম রেসিপি শেয়ার করেছি, তবে ট্যাংরা মাছের কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করিনি। তাই আজকে আমি ভাবলাম একটা ট্যাংরা মাছের রেসিপি শেয়ার করি। আমার আজকের রেসিপি tangra macher tel jhal। ট্যাংরা মাছের তেল ঝাল বানানোর জন্য আমি এখানে চারটে ট্যাংরা মাছ নিয়েছি। ট্যাংরা মাছ ভালো মতন ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি এর মধ্যেই দিয়ে দিলাম লবণ। আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি, আর ব্যবহার করলাম হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ কিন্তু আমি এই পর্যায়ে ব্যবহার করব, আর রান্নায় কিন্তু হলুদের ব্যবহার করব না। আর ব্যবহার করছি পাতিলেবুর রস অর্ধেকটা পরিমাণে। অনেক মাছ আছে যেগুলোতে খুব আষ্টে গন্ধ বেরোয়, তাতে একটু পাতিলেবুর রস মাখিয়ে রাখলে সেই আষ্টে গন্ধটা চলে যায়। আর এই ট্যাংরা মাছের নিজস্ব একটা আষ্টে বিচ্ছিরি গন্ধ রয়েছে, তো সেই কারণে কিন্তু আবার অনেকে একেবারেই খেতে অপছন্দ করে এই ট্যাংরা মাছ। তাই আপনারা এইভাবে যদি একটু পাতিলেবুর রস মাখিয়ে নেন, তাহলে কিন্তু যারা ট্যাংরা মাছ খায় না তারাও কিন্তু ট্যাংরা মাছ খাবে। আচ্ছা, এরই মধ্যে আমি কাঁচা সর্ষের তেল সবশেষে ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। এই ধরুন এক থেকে দেড় টেবিল চামচ মতো, একটু বেশি করে তেলটা ছড়াতে হবে। তারপর সমস্তটাকে ভালো মতো মাখিয়ে নিলাম। যেহেতু এটা আঁশ ছাড়া মাছ, তাই অবশ্যই একটু সর্ষের তেল মাখিয়ে যদি রেখে দেওয়া হয় তাহলে মাছ ভাজার সময় অনেকটাই কিন্তু ছিটকোয় কম। এবার আমি এটা পনেরো মিনিট রেখে দেবো। সেই ফাঁকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি গ্রাইন্ডিং জারের মধ্যে একটা হাফ ইঞ্চি মতন আদার টুকরো খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করব, তবে অর্ধেকটা আমি এখানে ব্যবহার করছি আর অর্ধেকটা পরে ব্যবহার করব। এরই মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি, আপনারা অবশ্য নিজেদের স্বাদ মতন কিন্তু ঝালটা ব্যবহার করতেই পারেন। এরই মধ্যে আমি ব্যবহার করলাম হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। জিরে শুকনো কড়াই বা তাওয়াতে ড্রাই রোস্ট করে নিয়ে সেটা কিন্তু ঠান্ডা করে মিক্সিং জারে গুঁড়ো করে আমি সবসময় এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে রেখে দিই, সেটাই আমি ব্যবহার করলাম। আর একটুখানি আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, এই ধরুন ওয়ান ফোর চা চামচ মতন। লাল লঙ্কার গুঁড়ো এই জন্যই দিচ্ছি যাতে একটু ঝাল হয়, যেহেতু নামেই আছে তেল ঝাল, তো সেই জন্য একটু ঝাল ঝাল হবে রান্নাটা, বুঝতেই পারছেন। তো আপনারা কিন্তু এখানে লাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে ব্যবহার করতে পারেন শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাও কিন্তু বেটে ব্যবহার করা যেতে পারে। যাই হোক, এই মশলাটা আমি সামান্য একটু জল দিয়ে বেটে নিলাম। আর এই মশলাতে কিন্তু কোনো রকম ধনে গুঁড়োর ব্যবহার আমি একেবারেই করি না, মানে এই মাছের ঝোলে আমি কোনো রকম ধনিয়া বা ধনে গুঁড়োর ব্যবহার একেবারেই করি না। সবশেষে একটু ধনে পাতা কুচি ব্যবহার করি অবশ্য, সেটা আলাদা ব্যাপার, তবে ধনে গুঁড়ো বা গোটা ধনে বেটে নিয়ে ব্যবহার করি না এই রান্নায়। যাই হোক, কথা বলতে বলতেই মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেল ভালো মতো একদম ধোয়াটা গরম করে নিয়েছিলাম হাই ফ্লেমে। তারপর গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে সামান্য একটু লবণ ছড়িয়ে নিলাম। এইভাবে আঁশ ছাড়া মাছ ভাজার সময় যদি একটু লবণ ছড়িয়ে নেওয়া হয় তাহলে মাছ কড়াইয়ের সাথে লেগে যায় না। আচ্ছা, তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ কমিয়ে রেখেই আমি দুটো মাছ এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিলাম।
আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেই এটা কভার করে জাস্ট তিন থেকে চার মিনিট ভেজে নিচ্ছি। মাছটা একটু কড়া করে ভাজবো। অনেক মাছ আমি হালকা করে ভেজে রান্না করি, তবে এই ট্যাংরা মাছটা একটু কড়া করে ভাজি, নাহলে মাছের একটা আষ্টে গন্ধ বেরোয়। যাই হোক, এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি মাছটাকে ভেজে নিলাম এপিট ওপিট করে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার আমি ওই একই তেলের মধ্যে, মানে মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়ন হিসেবে ব্যবহার করলাম হাফ চা চামচ কালাঞ্জি বা কালো জিরা, একটা গোটা শুকনো লঙ্কা, একটা গোটা কাঁচা লঙ্কা। এবার এই ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম আগে থেকেই ওই যে অর্ধেক পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা গুছিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর সামান্য একটু তেল আমি এর মধ্যে অ্যাড করলাম, যেহেতু তেল ঝাল তাই তেলটা কিন্তু একটু বেশি লাগবে। পেঁয়াজটাকে হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিলাম। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই জায়গা থেকেই মশলার পেস্ট বানানো ছিল সেই মশলার পেস্ট আর একটা মাঝারি সাইজের টমেটো, টমেটোটা কুচিয়ে নিয়ে ব্যবহার করছি। এবার আমি এই মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়েছে কখন বুঝবেন, যখন দেখবেন মশলাটা মানে টমেটো যেটা ব্যবহার করেছি সেটা সম্পূর্ণ গলে গেছে। দেখুন আমার টমেটো সম্পূর্ণ গলে গেছে। চার থেকে পাঁচ মিনিট সময় লাগলো মশলাটা কষাতে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে ছিল। এবার টমেটোটা সম্পূর্ণ গলে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। পরিমাণ মতন বলছি কারণ জলের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতন রাখবেন, যতটা ঝোল রাখতে পছন্দ করবেন সেই মতন কিন্তু এখানে জল ব্যবহার করতে হবে। আর অবশ্যই গরম জল ব্যবহার করবেন। মাছ মাংস বা ডালে গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা খুব ভালো হয়। শুধুমাত্র মাছ মাংস ডাল বলেই নয়, যে কোনো সবজিতেও কিন্তু আমি গরম জলের ব্যবহারই করি। যাই হোক, এবার ওই যে পাত্রের উপর আমার মাছটা রেখা রাখা ছিল, মানে মাছটা তেল নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই পাত্রের মধ্যেই আমি সামান্য গরম জল দিয়ে লেগে থাকা মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। এবার এটা আমি মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে কভার করে ফুটিয়ে নিলাম। দেখুন আমি সাত মিনিট পর আপনাদের দেখাচ্ছি আমার মাছের ঝোল কিন্তু একদম তৈরি। সবশেষে ওপর থেকে আমি দু তিনটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, এতে কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ বজায় থাকবে। আর দিয়ে দিলাম বেশ খানিকটা কুচনো ধনে পাতা। এই মাছে একটু সবশেষে ধনে পাতা কুচিয়ে ব্যবহার করলে গন্ধটা ভীষণ ভালো হয় আর খেতেও বেশ ভালো লাগে। যাই হোক, আমার ট্যাংরা মাছের তেল ঝাল একদম তৈরি। গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।